আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো মা আমার সবার শিরা মা আমার সবার শিরা অনন্তকাল বিরতা আমি ছাদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের বলি তুমি মিষ্টি আমার মায়ের মতো কি শুনি সবচেয়ে দামি সারাক্ষণ করে ঝলমল তাহার সে অধিক দামি আমার মায়ের হীরা নাকি শুনি সবুছে দামি সারা কোন করে জল তাহার সে অধিকি দামি আমার মায়ের চল মাকে ছেড়ে চাই নয়ামি মাকে ছেড়ে চাই নাই আমি আমি চাঁদকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো গোলাপকে বলে তুমি মিষ্টি নও আমার মায়ের মতো মা যে হলো প্রেমতায় বিধাতার সেরা উপমা হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা মা যে হলো প্রেমমতায় বিধাতার সেরা উপমা হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা মার পরশে যাই যে মুছে মার পরশে যাই যে মুসে সকল বেদনা যত আমি চাঁদকে বলে তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো গোলাপকে বলে তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো মাঝে আমার সবার সেরা সবার সেরা অনন্তকাল বিরত আমি চাঁদকে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নাও আমার মায়ের মতো